নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে একটি ভর্তার রেসিপি শেয়ার করব। আমরা কম বেশি সবাই ভর্তাটি কিন্তু ভীষণ ভালোবাসি খেতে, আর আমিও যখন যেই ভর্তাটি খাই আপনাদের সাথে শেয়ার করে দিই একদমই সহজ পদ্ধতিতে। তবে আজকের ভর্তাটি আমি দু রকমের আইটেম দিয়ে করেছি। নিয়েছি আমি এখানে পটলের চোচা আর চার পাঁচটার মতো লাউ পাতা। যেহেতু পটলের চোচাটা একটু কম ছিল, তো একটু আমি বাড়ানোর জন্য লাউ পাতাও দিয়েছি, বেশ ভালো লেগেছিলো খেতে। তো লাউ পাতাটাকে আমি একটু টুকরো করে কেটে নিয়েছি। আর এখন আমি একটু শুকনোতে শুকনো লঙ্কা ভেজে নেব। একটা শুকনো লঙ্কা আমি মাঝখান থেকে টুকরো করে দিয়েছি, এতে করে বিচিগুলো যা আছে বীজগুলো ভাজা হয়ে যাবে। আর শুকনো লঙ্কা যেহেতু একটু ভাজতে সময় লাগে, তাই আমি একটু আগেই দিয়েছি। আর এরপর আমি দিয়ে দিলাম কালো জিরে। কালো জিরেটা একটু ভেজে নেব। আর কালো জিরেটা দেওয়ার পর কিন্তু একটু ফুটতে থাকে, আর যতক্ষণ না ভাজা হবে কালো জিরেটা কিন্তু ফুটতে থাকবে। ভাজা হলেই কিন্তু কালো জিরেটা ফুটবে না। তো দেখুন কালো জিরেটা কিন্তু ফুটছে। তো আমি আরেকটু ভেজে শুকনো লঙ্কার কালো জিরেটাকে নামিয়ে নেব। এই শুকনো লঙ্কার কালো জিরেটা কিন্তু দারুণ একটা স্মেল হয়, ভীষণ ভালো লাগে গন্ধটা। তো আমি নামিয়ে নিয়েছি। আর এরপর আমি কড়াইতে লাউ পাতা আর পটলের চোচাগুলো একসাথে একটু জল দিয়ে সেদ্ধ করে নেব। এতে কিন্তু তেল কিছুই লাগবে না, শুধুমাত্র আমি ঝাল পরিমাণ সব বুঝে শুনে লঙ্কা, হলুদ আর লবণটা দিয়েছি। আপনারাও কতটা ঝাল পছন্দ করে সেভাবেই দেবেন। আর আমি যেহেতু একটু এটা নিরামিষই করব, তাই এখানে আমি আর কোনো পেঁয়াজ রসুন দেব না। আপনারা কিন্তু যদি নিরামিষ না করেন তাহলে রসুনটাও দিতে পারেন। এবার একটু জল দিয়ে আমি এটাকে একটু সেদ্ধ হতে দেব। তো জল এই জলের মধ্যেই কিন্তু সেদ্ধ হয়ে যাবে। তো আমি একটু মিডিয়াম ফ্লেমে পাতাটাকে আর চোচাটাকে সেদ্ধ করে নিচ্ছি। আর পাতা পাতা বাটা এগুলো যেহেতু একটু ঝাল ঝাল ভালো লাগে, লঙ্কাটা আপনারা একটু পরিমাণ মতো করে দেবেন। তো এদিকে জলটাও শুকিয়ে এসছে আর লাউ পাতাটা আর পটলের চোচাটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি একটা পাত্রে নামিয়ে নেব। আর এখন আমি শিলনোড়ায় বেটে নেব। তো শিলনোড়ায় বাটলেই কিন্তু বাটার রেসিপিগুলো বেশ ভালো লাগে, মিক্সিতে সেরকম ভালো লাগে না। তো একসাথেই আমি লঙ্কা, কালো জিরে সব একসাথে দিয়ে এই যে বেটে নিয়েছি। আর এবার একটু তেলে ভাজা করে নিতে হবে। তো কড়াইতে দিয়ে দেবো এবার আমি একটু সর্ষের তেল। আর তেলটা গরম হয়ে গেলেই এবার আমি পাতা বাটাটা দিয়ে দেব। তো এবার একটু আমি তেলের সাথে তো আমার পাতা বাটাটা ভাজা হয়ে গেছে। তো আমার রেডি হয়ে গেল পটলের চোচা আর লাউ পাতা একসাথে বাটা। কেমন লাগলো রেসিপি কমেন্টস করে জানাবেন। টাটা।